লুকোচুরি খেলছো? কার সাথে? গুড্ডুর সঙ্গে। 1 2 করে গোনো, 10 অবধি গোনো।
1, 2, 3, 4।
যাও গিয়ে খোঁজো। খুঁজে পেয়ে গেছো গুড্ডু দাদাকে? ধপ্পা করে দিয়েছো? হ্যাঁ,
আমি গাড়ি যাচ্ছি না বুঝবো।
এবার তুমি লুকাও। গুড্ডু চলে আয়, মনা লুকিয়ে পড়েছে, চলে আয়। হয়ে গেছে। কোথায় গেল মনা? যা, মনাকে খুঁজে পেয়ে গেছে। কোনটা মাখবি?
এটা।
না মনা, ওটা বড়দের ক্রিম, ওটা মাখে না দে।
এটা।
কি এটা?
এটা।
ওটা কি? না মনা, ওটা ফেয়ার লাভলি, ওটা মাখ দে, এটা বড়দের।
মাখবো। এটা মাখবো। তাহলে এটা মাখবো।
এটা কি? এ বাবা না, এটাও তো বড়দের ক্রিম, দে।
এটাও।
আবার কোনটা নিয়েছিস দেখি? এই এটা মিমির ফেস ওয়াশ, না এসব কিচ্ছু মাখতে হবে না।
আমি কি মাখবো?
তুই কি মাখবি? দাঁড়া আমি তোর ক্রিম দিচ্ছি, দাঁড়া। এই নে ধর, তোর হিমালয়া বেবি ক্রিম আছে না, তুই এটা মাখ।
তো গাড়ি কিনেছে, আমিও নেবো গাড়ি।
কে গাড়ি নিয়েছে?
পুকু।
পুকু দাদা।
হ্যাঁ।
কি গাড়ি নিয়েছে?
গোল গোল।
গোল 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 কি গাড়ি?
গাড়ি চক চক করছে না।
গাড়ি চার চাকা নিয়েছে?
হুম। হুম।
কোথা থেকে নিয়েছে?
বর্ধমান থেকে।
বর্ধমান থেকে?
হ্যাঁ।
দি তুমি একটা গাড়ি নেবে?
হুম।
পাপাকে বলেছো?
না।
তো পাপাকে বলোনি কেন? পাপাকে বলো, পাপা আমায় গাড়ি কিনে দাও, তাহলে পাপা কিনে দেবে। ওই গাড়ি নেয় না শোনা, এখন তোমার সাইকেল আছে না, তুমি সাইকেলটা এখন চালাও। বেশ বেশ, চুপ চুপ চুপ, বেশ পাপা কিনে দেবে, কান্না করতে হবে না। পাপা কিনে।
সব চকলেট কিনেছে।
তোমার সব চকলেট খেয়ে নিয়েছে?
হ্যাঁ।
কে খেয়ে নিয়েছে তোমার সব চকলেট?
মিমি।
মিমি? দেখি তো কতটায়। এ বাবা, কতটায় তো আর একটাও চকলেট নেই রে মনা। এত সুন্দর গোল গোল মিষ্টির মতো চকলেটগুলো আমার মনা খুব খেতে ভালোবাসে, ওই জন্য তো আমি নিয়ে এসেছিলাম। একটাও দেয়নি মিমি। আসুক আজ মিমি বাড়ি, আজ মিমির মার হবে, খুব বকা দিয়ে দেবো মিমিকে, ঠিক আছে? হুম। কি হলো মানা, তুই কাঁদছিস কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে একা একা?
আমার কিছু খাবার দাও নাই।
তোমায় কিচ্ছু খাবার দিই নাই?
না।
তাহলে কি করতে হবে, তোমায় খাবার দিতে হবে?
হুম।
খাবার দিই নাই বলে রাগ করেছো? আচ্ছা ঠিক আছে, এই নাও তোমার জন্য, এই নাও ধরো একটা পাঁপড়। আর কিছু নেবে? আর দাঁড়াও দিচ্ছি। এই দেখো তোমার জন্য আম সত্ত্ব নিয়ে এসেছি। এবার খুশি তো?
হ্যাঁ।
কতটা খুশি দেখি?
এতটা খুশি বাবালে। কি হয়েছে?
বাজারে।
এ মানা, বাজারে যাচ্ছিস? বাজারে যাচ্ছিস তা খালি হাতে কেউ বাজারে যায়? এই নে ধর, বাজারের ব্যাগ নিয়ে যা, যা এবার।
মা, এবার আছি।
হ্যাঁ যা। এই শোন শোন, বাজারে যাচ্ছিস, এত রোদ্দুর, রোদ্দুরের মধ্যে ছাতাটা তো নিয়ে যাবি। যা এবার যা।
ফুটো।
যা এবার যা। এই মানে শুনবি তো, এত রোদ, যদি রাস্তার মাঝে জল তেষ্টা পায় কি খাবি? এই নে জলের বোতলটা তো নিবি।
হ্যাঁ।
এই মানা, আরে শুনে যা, রৌদ্রের মধ্যে চশমাটা তো পরে যাবি। দূর দূর দূর, যা এবার যা। এই মানা, শোন শোন।
যাবই না।
ই বাবা, সব ফেলে দিলি কেন? যা, মনা রেগে গেছে। এই যা যা, আর কিছু আর ডাকবো না, যা যা। মনা, তুই শুয়ে শুয়ে কি করছিস? কি খাচ্ছিস ওটা?
ডাইনোসর খাচ্ছি।
ডাইনোসর খাচ্ছিস?
এটা কুমির খাচ্ছি।
কুমির খাচ্ছিস? এই কুমির কেউ খায়? ছি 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 ছি। হ্যাঁ, কুমিরই তোকে খেয়ে নেবে, দিয়ে কুমিরের পেটে চলে যাবি।
হ্যাঁ।
কুমিরই খেয়ে নেবে, কুমির মানুষ খায় তো। ছি, এগুলো মুখে দেয় না দেখি। তাই তো, এই কুমিরটা তুই কোথায় পেলি? কোথায় পেয়েছিস বল?
দোকানে।
দোকানে? না, কিসে গিফট পেয়েছো এটা? কিন্ডার জয়ে? কিন্ডার জয়টা খেয়ে নিয়েছো? ঠিক আছে।